পুরো পুরো এখানে এটা হচ্ছে পুরো জ্যাকেটের এটা ইয়ে, সব জ্যাকেট, পুরাতন জ্যাকেট সব 2 টাকা 3 টাকা করে সব। আশরাফুল দেখছে আমাদের। এটার দাম জিজ্ঞেস করো। এটা ভালো না, ভালো না, ভালো না। জ্যাকেট আছে, শীতের জ্যাকেট, শীতের পোশাক। আর আপনাদের আছে হচ্ছে এখানে সব মিনিমোর জিনিস আছে এরকম, সব সেকেন্ড হ্যান্ড, এগুলো সব সেকেন্ড হ্যান্ড বিক্রি হয়। মানে অ্যাকচুয়ালি এখানে জিনিসের দাম প্রচুর বেশি, ট্যাক্স এত বেশি যে প্রচুর পরিমাণে এখানে বিক্রি হয়, সব ঢেলে বিক্রি হচ্ছে। জুতো ফুতো, এই দেখুন জুতো আছে, সব সেকেন্ড হ্যান্ড। পুরাতন ইলেকট্রিক জিনিস আছে।
হ্যাঁ।
পুরো মার্কেটটা আমাদের ঘুরিয়ে দেখাচ্ছি দেখুন। মেন হচ্ছে পুরাতন জুতো আর জ্যাকেট, লেডিস ড্রেস, জেন্টস ড্রেস এসব। এখন সরু সরু রাস্তা করা আছে, রাস্তার দুদিকে দোকান, সব সেকেন্ড হ্যান্ড। চলুন একটু ওদিকটা যাই, ওদিকটা দেখাই আপনাদের। Jordan থেকে এরকম ভিডিও একমাত্র আমার চ্যানেলেই পাবেন, তো আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করুন নতুন নতুন ভিডিওর জন্য। এগুলো সব নতুন মনে হচ্ছে, সব নিউ এগুলো। Jordan এর আরব থেকে আমি সোমনাথ প্রবাসী। দেখুন আপনারা দেখুন, খুব ভালো ভালো জিনিস। এগুলো সব নতুন, বুঝলেন তো। এসব এর কোয়ালিটিটা দেখছিলাম, এটা 13 টাকা দাম বললো, 13 জেডি, 13 জেডি। নাইস। এটা হচ্ছে এই ভাইয়ের দোকান, ঠিক আছে।
তো আমরা ঘুরতে ঘুরতে এখানে পৌঁছে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন সব বন্ধুরা সব এসছে, কোথায় গেল কে জানে ওরা। তখন ওদিকে দেখে একটু খুঁজে ওদিকে পাওয়া যায় নাকি, দেখি ওরা কোথায় আছে। আশরাফুল তো আমার সঙ্গে এসেছিলো, সে কোথায় গায়েব হয়ে গেল কে জানে। এখানে চাকুর দোকান আছে পুরো, তো ইলেকট্রিসিটির সামান এগুলো, হেলমেট, পুরো আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এরকম Jordan এ আমাদের কেউ দেখাবে না। চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এরকম Jordan এর নতুন নতুন ভিডিও দেখতে গেলে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশের সব দোকান এগুলো, দোকানে ওনারাও বসে আছে। শুধু পুরাতন মার্কেট, শুধু টোটাল পুরাতন মার্কেট, কিচ্ছু নেই, শুধু পুরাতন মার্কেট। এখানে নতুন মার্কেটও আছে, সব বেশিরভাগ জুতো পুরাতন, সব ব্র্যান্ডের জুতো এগুলো সব, হ্যাঁ জুতোগুলো সব ব্র্যান্ডের কিন্তু পুরাতন, সেকেন্ড হ্যান্ড জিনিস। এখানে সেকেন্ড হ্যান্ড জিনিস অত্যধিক পরিমাণে বিক্রি হয়। এই জায়গাটার নাম হচ্ছে মহাজন, মহাজনের নাম জায়গাটার। এখানে কার্পেটের দোকান, এখানে কার্পেট লাগে, কার্পেট। এইখানে সবাই কেনাকাটা করছে। তো মোটামুটি কিনেছো? আচ্ছা, এই যে আমার দাদা কেনাকাটা করেছে সব এখানে। মানে এইখানে ঠান্ডার পরিমাণটা এতটাই বেশি, এখানে ঠান্ডার পরিমাণটা এতটাই বেশি, এখানে মোবাইল কভারও বিক্রি হচ্ছে, সব হচ্ছে। যে নতুন কিনে মানুষের পক্ষে বেঁচে থাকাটা খুব কষ্টকর। এখন এই মুহূর্তে এখন ঠান্ডা চলছে 4 ডিগ্রি দুপুরবেলা, এখন বাজছে কটা, এখানে টাইম হচ্ছে আপনার ওই 3:30, 3টা 3:30 বাজছে। তো সব জায়গায় সবাই তো পয়সাওয়ালা নয়, গরিবও আছে পয়সাওয়ালাও আছে। তো গরিব দিকে বেঁচে থাকতে গেলে এখানে আপনাদের হচ্ছে কিনতেই হবে, যা পজিশন।
হ্যাঁ
ওরা কোথায় গেল?
ওই তোরা এখানে ঘড়ি সব বিক্রি হচ্ছে, সব এভরিথিং। দেখি ওখানে মহিবুল কি পছন্দ করছে। এখানে যে পছন্দ করছে, চরম পছন্দ, সেই লেভেলে মহিবুল পছন্দ করছে এখানে। তো আমরা একসঙ্গে আজকে বেরিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ছোট একটা ব্লগ, যদি আপনাদের ভালো লেগে থাকে, দেখতেই পাচ্ছেন মার্কেট এখানটা পুরো মার্কেট, বড় মার্কেট এটা। চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? রাখছি, রাধে রাধে।